তোর আর ভালো লাগে না, রোজ রোজ কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর মরিচ। মা, আমরা আবার কবে মাছ খাবো? রোজ রোজ এই পান্তা ভাত খেতে আর ইচ্ছা করে না। কি করব বল, ঘরে তো চাল ছাড়া আর কিছু নেই। তোর বাবা নদী থেকে একেবারেই মাছ পাচ্ছে না, আর যদি ভালো বাজার আর না আনে কিভাবে তোমাকে আমি ভালো খাওয়াবো বলো? কেঁদো না মা, এই দেখো আমি এই পান্তা ভাতই খাচ্ছি। কেঁদো না মা, কেঁদো না।
সবই আমার কপাল, আজ আমার কারণেই সংসারে এত অভাব।
কি হলো, ভাত ফেলে কোথায় যাও?
দেখি এবার নদীর দিকে যাই, যদি কিছু মাছ পাই।
তুমি না খেয়ে যাবে? না, তোমাকে যেতে হবে না, খেয়ে নাও বলছি, খেয়ে নাও, না খেয়ে যেও না।
না বল্টুর মা, যতক্ষণ না নদীতে গিয়ে আমি মাছ পাই ততক্ষণ এ ভাত আমার গলার ভিতরে যাবে না। আজ যেভাবেই হোক মাছ আমাকে ধরতেই হবে, মাছ ধরে আমাকে বাড়ি নিয়ে যেতেই হবে। আমার ছেলেটা না খেয়ে খেয়ে অসুস্থ হয়ে পড়ছে, আমি আর সহ্য করতে পারছি না। জেলে নদীতে জাল ফেললো, কিন্তু একবার দুবার তিনবার বারবার জাল ফেলার পর যখন একটাও মাছ উঠল না, তখন সে নার্ভাস হয়ে গেল, সে কান্নায় ভেঙে পড়ল। হায় হায়, আজও আমার ভাগ্যে একটাও মাছ নেই। একটাও মাছ না নিয়ে গেলে আমি বাড়িতে মুখ দেখাবো কিভাবে? হায় খোদা, তোমার এটাই কি ইচ্ছা?
আশ্চর্য, এই অবেলায় এত করুণ কণ্ঠে কে কাঁদছে? কার এত মনে কষ্ট? কই একটু গিয়ে দেখে আসি তো। ওই তো, ওই জেলেটা কাঁদছে, দেখি তো ওর কাছে গিয়ে কেন ও কান্না করছে।
হায় বিধাতা, আমি এখন কিভাবে বাড়ি যাব? আমার ছেলেটা তো শুধু ভাত খেতে পারে না, মাছ নিয়ে বাড়ি না যেতে পারলে আমার ছেলেটা খুব কান্না করবে। কিভাবে তাদের কাছে মুখ দেখাবো? তুমি আমার কিসের পরীক্ষা নিচ্ছ?
বুঝেছি, জেলেটা মাছ না পেয়ে মনে হয় কাঁদছে। দেখি কি করা যায়, ওর জন্য আমি কি করতে পারি।
আরে এটা কি? এটা তো দেখছি একটা মাছ। এত বড় মাছ আমি তো এর আগে কখনোই দেখিনি। বিধাতা মনে হয় আমার উপর দয়া করে এই মাছটি পাঠিয়েছে। যাই হোক, এই মাছটাকেই আমি আজ বাড়ি নিয়ে যাব আমার ছেলের জন্য।
জেলে, দয়া করে আমাকে ধরো না, দয়া করে আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। আমি অনেক কষ্ট করে তোমার খাবারের সন্ধান এনেছি তোমাকে দেব বলে। তুমি যদি আমাকে মেরে দাও আমি তাহলে কিভাবে দেব?
আরে আমি একই শুনছি।
আরে তুমি কিছুই ভুল শুনছো না, সবই ঠিক শুনছো।
আরে একটা মাছ হয়ে এভাবে কিভাবে কথা বলতে পারে?
আমি একটা অন্য ধরনের মাছ। আমি যেমন মানুষের ভাষা বুঝতে পারি, মানুষও তেমনি আমার ভাষা বুঝতে পারে।
সে না হলে বুঝলাম, আজ তো তোমাকে ধরে নিয়েই বাড়িতে যেতে হবে।
বেশ, তুমি যখন আমাকে বাড়ি নিয়ে যেতে চাও তাহলে আমার কিছু সন্তান আছে, তাদের জন্য কিছু খাবার দিয়ে যাও, যাতে তারা খেয়ে বেঁচে থাকতে পারে।
কেঁদো না মাছ, কেঁদো না, কেঁদো না। আমিও জানি আমি একজন সন্তানের বাবা। সন্তান না খেয়ে থাকলে তাদের বাবা মায়ের কতটা কষ্ট হয়, কতটা দুঃখ হয়। কেঁদো না, কেঁদো না, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি এই নদীতে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ মাছ, আমি সত্যিই বলছি, তুমি চলে যাও। আরে আমি চোখের সামনে কি দেখছি? কে তুমি? আরে এতক্ষণ মাছ হয়ে আমার সঙ্গে কথা বলছিলে, সেটা আসলে কে? তুমিই নাকি?
আমি হলাম জলপরী, আমি এই নদীতেই থাকি। আমি তোমার মাছ সেজে তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তুমি সেই পরীক্ষায় পাশ করেছো। তুমি কেঁদো না, কেঁদো না।
তাতে কি, আমার তো আর সংসারের অভাব দূর হবে না।
জেলে, যে মাছের অভাবে তুমি আজ কান্নাকাটি করছো, একদিন দেখবে সেই মাছ তোমার ঘরে ভর্তি হয়ে থাকবে, তুমি চিন্তাই করতে পারবে না। এই নাও, এই মাছটি তুমি রাখো, দেখবে এই মাছটি চাষ করলে তোমার বাড়িতে কিছুদিনের মধ্যেই তোমার সমস্ত রকমের অভাব দূর হয়ে যাবে। কিন্তু বেশি লোভ করো না।
আমার তো ছোট্ট দুটো ঘর আছে, আমি কিভাবে ওখানে মাছ চাষ করব।
কেঁদো না জেলে, আমি তোমার সেই ব্যবস্থাও করে দিচ্ছি। এই নাও, এই কলসের মাছটা নিয়ে তুমি তোমার রান্নাঘরে এই কলসটাকে এই মাছ সহ রেখে দিও, কেমন?
আরে আমি তো সেই পরীটাকে আর দেখতে পাচ্ছি না। যাই হোক, এই মাছটা কলসে রেখে আমি বাড়ি নিয়ে চলে যাই। বাড়ি যেতে মনে হয় আজ আমার অনেক সন্ধ্যা হয়ে যাবে।
এতক্ষণে তোমার বাড়ি ফেরার সময় হলো। ওদিকে মনে হয় ছেলেটা না খেয়ে ঘুমিয়ে পড়েছে।
আজ যা পুরস্কার পেয়েছি তা যদি সত্যি হয় তাহলে আমাদের জীবনে আর অভাব বলে থাকবে না, আর তোমার ছেলেকে না খেয়েও আর থাকতে হবে না।
কি বলছো এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই সমস্ত ঘটনা তার স্ত্রীকে সব খুলে বলল।
ওরে বাবা, আমি কি শুনলাম? সবই কি সত্যি?
হ্যাঁ গো হ্যাঁ, সত্যিই বলছি, এই সব সত্য। এই তো কলস, চলো এটাকে রান্নাঘরে রেখে আসি।
ঈশ্বর হয়তো আমাদের দিকে মুখ তুলে চাইলেন।
আমি তো এইসব কথা শোনার পর আমার আর রাতে ঘুমই আসবে না। কিভাবে ঘুমাবো? কাল সকালে কি হবে? তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলো ঘুমিয়ে পড়ি।
বেশ, চলো।
এ কি গো, আমি এ কি দেখছি? কোথায় গেলে তোমরা সব? তাড়াতাড়ি একবার রান্নাঘরের দিকে এসো।
বাবা, এটা মনে হচ্ছে মায়ের গলা। সকালবেলা মা এত চিল্লাচ্ছে কেন?
আমিও তো সেটাই ভাবছি যে কেন চিৎকার করে উঠলো। চল তো আমরা সবাই রান্নাঘরে গিয়ে দেখি। বল্টুকে সাথে করে নিয়ে গিয়ে যখন রান্নাঘরের ভিতরে ঢুকলো তখন তিনজনে দেখেই অবাক হয়ে গেল যে আমরা কি দেখছি। এতে একটা পুকুর, আর এতে মাছ ভর্তি, শুধু ঠিক ঠিক করছে মাছ।
বাবা, কত মাছ! হ্যাঁ বাবা, তোকে আর মাছ ছাড়া ভাত খেতে হবে না, কেমন?
ঠিকই বলেছ বল্টুর মা, সত্যিই মনে হয় বিধাতা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে।
এসব কি আর এমনি এমনি হয়? সবই মনে হয় তোমার সততার কারণে। সততা এক মহৎ গুণ। জলপরী সন্তুষ্ট হয়েই এই উপহার তোমাকে দিয়েছে। জলপরী কোথা থেকে এলো বাবা? মা এসব কি বলছে?
চম্পার মা, আমি এক্ষুনি জালটা নিয়ে আসি, এক্ষুনি আমি মাছ ধরবো, আর এই মাছ ভাজা এক্ষুনি আমার বাবাকে ভেজে খাওয়াতে হবে, কেমন?
কি মজা, কি মজা, আজ খাবো মাছ ভাজা, মাছ ভাজা, মাছ ভাজা। কি মজা, কি মজা, পরে খাবো ঝোল, নাচি ধই ধই।
জেলে বল্টুর মাকে অনেক মাছ ধরে দিল, আর সেই মাছগুলো নিয়ে বল্টুর মা সেই পুকুরের পাশেই মাছ ভাজা করতে লাগলো। আর তারা ছেলে বউ মিলে একসঙ্গে সেই মাছ ভাজা তৃপ্তি করে খেতে লাগলো।
বাবা বাবা, আমি এত সুন্দর মাছ এর আগে কখনোই খাইনি। আমার খুব ভালো লাগছে। আমাকে আর একটা মাছ দেবে মা? দাও না, দাও না।
বল্টুর বাবা, তুমি কিন্তু এই শুধু বসে বসে মাছ খেলে হবে না। জলপরী বলেছিল তোমাকে পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম করলেই তবে তোমার অভাব দূর হবে। তুমি যাও, এখান থেকে মাছ ধরে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করো, কেমন?
বল্টুর বাবা খাওয়া দাওয়া সেরে তারপরে সে মাছ নিয়ে বাজারে চলে গেল। আর তার পরিশ্রমের গুণে তার একদিন দিন ফিরে গেল, সে অনেক বড় লোক হয়ে গেল। আরে মাছ নেবি মাছ, তাজা মাছ।
ভাবতে আমাদের অবাক লাগে। এই দেখো, কিছুদিন আগে আমাদের কত অভাব ছিল, কিন্তু সে অভাব তো আজ আমাদের নেই।
হ্যাঁ বল্টুর মা, তুমি ঠিকই বলেছ, এ সবই সম্ভব হয়েছে সেই জলপরীর কারণে।
যাও, সেই জলপরীকে একটু ধন্যবাদ জানিয়ে এসো।
কথাটি তুমি খুব ভালো বলেছ। জলপরী, জলপরী, তুমি কোথায়? এসো, আমি তোমাকে আজ ধন্যবাদ জানাতে এসেছি। আমার সমস্ত অভাব দূর হয়ে গেছে, তাই আমি আজ তোমাকে ধন্যবাদ জানাতে এলাম।
জেলে, তোমাকে তো আমি শুধু শুধু কিছুই দিইনি। তোমার সততায় মুগ্ধ হয়ে আমি তোমাকে এই কলসটা দিয়েছিলাম।
আমি তোমাকে আজ ফিরিয়ে দিতে এসেছি।
কি ফিরিয়ে দিতে এসেছো তুমি আমার কাছে?
যেটা তুমি দিয়েছিলে এর প্রয়োজনীয়তা আমার ফুরিয়ে গেছে। আমি অনেক টাকা পয়সা করে ফেলেছি, এটার আর আমার প্রয়োজন নেই। তুমি আর একটা বার অন্য কাউকে এটা দিয়ে দাও, অসহায় তারও দূর হয়ে যাবে।
ছোট্ট বন্ধুরা, আরও নিত্য নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর তোমার নাম কমেন্টে লিখে দিও।